আপনি যদি কাউকে চাকরি দেন আপনার অফিসে, আপনার গার্মেন্টসে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, তো সে ব্যক্তি অপরাধ করলো, অপরাধ করতেই পারে, আপনার কাছে এসে মাপ চাইলে আপনার ভিতরে যদি মানবতা থাকে, মানুষের অন্তরাত্মা থাকে, আপনি তাকে মাফ করে দিবেন, যেহেতু সে ক্ষমা চেয়েছে। যদি ক্ষমা না চায়, ভুলও স্বীকার না করে, আবারও আপনার কর্মচারী অপরাধ করলো, ক্ষমাও চায় না, ভুলও স্বীকার করে না, আবারও সে অপরাধ করেই যাচ্ছে, ক্ষমাও চায় না, ভুলও স্বীকার করে না, তা আপনি কতদিন তাকে আপনার আন্ডারে রাখবেন, কতদিন তাকে চাকরি দিবেন, চাকরিতে রাখবেন, কতদিন বেতন দিয়ে যাবেন? অবশ্যই তাকে বের করে দিবেন, অন্তত তার প্রতি অসন্তুষ্ট হবেন। তদ্রূপ গুনাহ আমাদের দ্বারা হতে পারে, বারবার বারবার গুনাহ হতে পারে। গুনার পরিবেশ, শেষ জামানা, চতুর্দিকে গুনাহ, গুনাহ হতে পারে, কিন্তু আমাদের দায়িত্ব হলো ক্ষমা চেয়ে চেয়ে আল্লাহকে রাজি রাখা, খুশি রাখা, বাস আল্লাহকে সন্তুষ্ট রাখা। এজন্য সম্পর্ক তাজা রাখা, সুন্দর রাখা এবং নিরাশ না হওয়া। কখনো নিরাশ হওয়া যাবে না। বহু মানুষ আছে বলে যে আমাদেরকে কি আল্লাহ মাফ করবে, এত পাপ করছি, এরকম কথা বলতে নাই। ইসলাম এমন যে এখানে সকল সমস্যার সমাধান সম্ভব। অনেক সমস্যা আছে সমাধান হয় না আইনের প্যাচের কারণে, কাগজপত্র জোগাড় করা যায় না, অনেক বিচার আছে করা যায় না, সরকারি দেশি অনেক বিষয় আছে এমন যে সমাধান হচ্ছে না, সমাধান করা যায় না। ইসলামে এমন কোনো কিছু নাই যে সমাধান করা যাবে না, সকল কিছুর এখানে সমাধান আছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। নবীকে বলতেছেন, হে নবী, আপনি ওই সমস্ত আমার ওই সমস্ত বান্দাদেরকে বলুন যারা পাপ করতে করতে সীমা লঙ্ঘন করতে করতে পাপের শেষ নাই, গুনাহের শেষ নাই, নাফরমানির শেষ নাই, অন্যায়ের শেষ নাই, জুলুমের শেষ নাই, একদম বরবাদ হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে, এত পাপ করছে, খুন করছে, জিনা করছে, সুদ, ঘুষ, হারাম, অন্যায়, অবিচার, দুনিয়াতে যত পাপ আছে সকল পাপ সে করছে, সকল অপরাধে সে অপরাধী। তাকে আপনি বলুন, দেখুন কাকে আল্লাহ পাক খেতাব করতেছে, যে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অপরাধী। আল্লাহ পাক নবীকে বলতেছেন তাকে আপনি জানিয়ে দিন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর দরবারে নিরাশ হওয়ার কিছু নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক এমন যে যত গুনাহ আছে বান্দার একসাথে সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। কেননা তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং এই কারণে মাফ করেন যে তিনি চিরদয়াময়। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হয়ে থাকার তৌফিক দান করেন, পাক মাফ করে দেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। কেননা তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং এই কারণে মাফ করেন যে তিনি চিরদয়াময়। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হয়ে থাকার তৌফিক দান করেন। যেই দিন যেই সময় আল্লাহ পাক এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, আসমান জমিন সবকিছু, ওই দিন আল্লাহ পাক বিশেষ দুইটা কাজ করছেন। বিশেষ দুইটা, যেদিন সৃষ্টি করছেন নিজেকেও নিজের উপরে কিছু দায়িত্ব নিয়ে নিছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে যেই দিন আল্লাহ পাক এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেন সেই দিন তিনি এটা লিপিবদ্ধ করেছেন, সংবিধান করেছেন কি, ইন্না রহমাতি তাগলিবু গাযাবি, আমার দয়া আমার রাগের উপর সবসময় বিজয় বিজয় বিজয়ী থাকবে। আমার দয়া আমার রাগের আগে আগে ছুটতে থাকবে। কোন বান্দার উপর আমি অসন্ত অসন্তুষ্ট হয়ে গেলাম, তাকে এখন গজব দিব, তার উপরে আমি আযাব পাঠাবো, আযাব পাঠানোর আগে আমার দয়া তার আগে চলে যায়, যার কারণে আযাব পাঠাইতে পারি না। এই কথাটা আল্লাহ পাক লিপিবদ্ধ করে আরশের উপর রেখে দিয়েছেন, লিপিবদ্ধ আছে এখনো। ইন্না রহমাতি তাগলিবু গাযাবি, এই শব্দটা আরশে আজিমে আল্লাহ পাক লিখে রেখেছেন, নিজের উপরে নিয়ম করে নিয়েছেন যে আল্লাহর অসন্তুষ্টির উপরে আল্লাহর দয়া বিজয় অর্জন করতে থাকে।
এবং আরেকটা কাজ আল্লাহ পাক সেদিন করেছেন, যেদিন এই সৃষ্টি জগৎ তিনি সৃষ্টি করেন, সেটা হলো যে তিনি একশো এক শত রহমত সৃষ্টি করছেন। এই আসমান জমিন সৃষ্টির পাশাপাশি এক শত রহমত সৃষ্টি করেছেন, দয়া সৃষ্টি করেছেন। আমার আপনার ভিতরে যে দয়া, এটা আমাদের কৃতিত্ব না, আমাদের অর্জন না, এটা আল্লাহর দয়া, আল্লাহর দান, আল্লাহ দান করেছেন। তো সেই দিন এক শত দয়া তিনি সৃষ্টি করেছেন। এক একটা দয়া, এক একটা রহমত আসমানের নিচে জমিনের উপরে যে এই খালি জায়গা, এক একটা রহমত এত বড় বড়, এরকম একশো রহমত সৃষ্টি করছেন, করে নিজের জন্য নিরানব্বইটা রহমত রেখে দিয়েছেন, আর একটা মাত্র রহমত এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। ওই এক রহমতের প্রভাবে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার মাকে ভালোবাসেন, আপনার বাবাকে ভালোবাসেন, আপনার মা তার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসে ওই এক রহমতের প্রভাবে। পাখি তার ছানাকে ভালোবাসে, হরিণ, গরু, ছাগল, জীব জন্তু তার শাবক, তার বাছুরকে ভালোবাসে, শুধু ওই এক রহমতের ছিটা ফাটা পাওয়ার কারণে। কিয়ামতের ময়দানে তো আমরা পাপের বোঝা নিয়ে উঠব, উপায় তো নাই আমাদের, পাপ নিয়েই উঠব। সেই দিন আল্লাহ পাক ওই নিরানব্বই রহমত সহ যে এক রহমত দিয়েছেন দুনিয়াতে, সেটা সহ মোট একশো রহমতের বাস্তবায়ন ঘটাবেন, অর্থাৎ মানুষকে মাফ করতে থাকবে। এজন্য নিরাশ হওয়ার কিছু না, নিরাশ হব না। অনেকে নিরাশ হয়ে যায় যে আমার তো আর উপায় নাই। কে বলছে উপায় নাই? উপায় আছে, সমাধান আছে, সকল সমস্যার সমাধান আছে। আল্লাহ পাক দয়ার সাগর, আল্লাহ পাক রহমতের সাগর। একশো বছর আপনি পাপ করছেন, আর এক মিনিট সমাধান এক মিনিটও লাগে না। এক মিনিটে যদি বলেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আর করব না, তওবা করলাম, অনুতপ্ত হলাম, লজ্জিত হলাম, আল্লাহ পাক এত দয়ালু যে মুহূর্তের মধ্যে তিনি মাফ করে আপনাকে জান্নাতের অধিকারী করে দেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন। এজন্য ভাইরা, আল্লাহর সাথে সুসম্পর্ক রাখা, রাস্তা পরিষ্কার রাখা, সম্পর্ক ভালো রাখা। যত বিপর্যয় আমাদের, যত মুসিবত, আল্লাহর কসম আল্লাহর সাথে সুসম্পর্ক না রাখার কারণে, আল্লাহ থেকে নিরাশ হওয়ার কারণে।
গুনাহ হতে পারে, হোক, গুনাহ হতে পারে, আবার মাপ চেয়ে নিব। জামা কাপড়ে ময়লা লাগতে পারে, আবার ধুয়ে নিব। আমার শায়েখ দামাত বারাকাতুহুম এভাবে বুঝান যে আপনি কেউ রাস্তা দিয়ে বাজারে যাচ্ছে অতীব জরুরি কাজে, তো পিছলা খেয়ে পড়ে গেল, গর্তে পড়ে গেল, জামা কাপড় ময়লা হয়ে একদম একাকার। তো এই ব্যক্তি তো এই ময়লার উপরে পড়ে থাকে না যে পিছলা খেয়ে পড়ে গেছি এখানেই পড়ে থাকি, সে এখানে শুয়ে থাকে না, সে আবার ঘরে যায়, জামা কাপড় পরিবর্তন করে, আবার বাজারের দিকে আসে। যদি আবারও সে পড়ে যায়, হতে পারে এরকম, সে ওই মাটির উপরে শুয়ে থাকে না, আবারও ঘরে যায়, আবার ওইগুলো পরিষ্কার করে, আবার বাজারের দিকে রওনা হয়, আবারও যদি পড়ে যায় সে আবার ওই কাজই করে। ঠিক তদ্রূপ যদি গুনাহ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, মন খারাপ করতে নাই, এবাদত ছেড়ে দিতে নাই, আশা ছেড়ে দিতে নাই যে এতদিন নামাজ পড়ে আসলাম, হঠাৎ করে নামাজ ছুটে গেছে, দূর আর নামাজও পড়বো না, এরকম না। এতদিন গুনাহ থেকে বেঁচে থাকি, গুনাহ হয়ে গেল, আর গুনাহ ছাড়বো না, আচ্ছা এইভাবে চলুক, এরকম না। আশা না ছাড়া। কখনো শয়তান আমার উপর বিজয় অর্জন করবে, কখনো আমি তার উপরে বিজয় অর্জন করব। কখনো শয়তান আর নফস আমার দ্বারা আমাকে পাপে লিপ্ত করে ফেলতে পারে, কখনো আমি তাদেরকে ধরাশায়ী করে ফেলবো। এই হস্তাহস্তি দস্তাদস্তি, হস্তাহস্তি দস্তাদস্তি, কখনো বিজয় অর্জন, কখনো পরাজয়, কখনো পরাজয়, কখনো বিজয় অর্জন। এই করতে করতে একদিন এমন হবে যে ফাইনাল ফাইনালি আমারই বিজয় হবে। ফাইনাল ফাইনাল খেলায় আমি বিজয় আমি বিজয় অর্জন করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।